হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। একাদশীর তিথি সকল অভীষ্ট প্রদানকারী এই ব্রত পালন করার ফলে সমস্ত পাপ বিনষ্ট হয়, সর্বসৌভাগ্যের উদার হয়, সর্বোপরি তা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধান করে এবং তার শ্রী পাদপদ্মে শুদ্ধ ভক্তি লাভ করতে সহায়তা করে। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশীর ব্রত অন্যতম অঙ্গ এবং সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। তাই নারী পুরুষ এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলে এই পবিত্র একাদশীর ব্রত পালন করা কর্তব্য। একাদশীর ব্রত পালনের জন্য শাস্ত্রে নির্ধারিত বিধি নিষেধ রয়েছে। এই সমস্ত বিধি নিষেধের অনুকূলে একাদশীর ব্রত পালন করলে ভগবান ধামে ফিরে যাওয়া যায়। তাই বহু দৃষ্টান্ত শাস্ত্রে প্রদান করা হয়েছে। শাস্ত্রে নিম্নলিখিত এই সমস্ত দিব্য ঐতিহাসিক কাহিনী একাদশীর ব্রতের মহিমা নিয়মাবলী সম্বলিত এই একাদশীর মাহাত্ম্য গ্রন্থখালি ভক্তি এবং জীবনের পরম সম্পদ, যেটি পাঠ করার ফলে পারমাত্মিক উন্নতি লাভ করার মাধ্যমে অনায়াসে ভগবান ধামে ফিরে যাওয়া যাবে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছেন। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একাদশী, ইন্দিরা একাদশী কবে পড়েছে, একাদশীর মাহাত্ম্য এবং বেশ কিছু স্থানের পালনের সময়সূচি, কেন পালক পালন করবেন এই একাদশীর ব্রত আর কেন পালন করবেন না, কিছু পৌরাণিক কাহিনী নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সকলে কেমন আছেন? ভালো আছেন তো? ভগবান ধামে সকলকে স্বাগত। তো চলুন আমার সঙ্গে লাস্ট অবধি একটু থাকবেন ধৈর্য ধরে কষ্ট করে, তাহলে ইন্দিরা একাদশী সম্বন্ধে অল্প বিস্তর জানতে পারবেন। এবার বলে দিই এই একাদশী কবে পড়েছে। চোদ্দোশো একত্রিশ সাল এগারোই আশ্বিন আমাদের শনিবার পড়েছে এই কৃষ্ণ একাদশী, ইন্দিরা একাদশী। তো ইংরাজি সাল দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ শনিবার পড়েছে আমাদের ইন্দিরা একাদশী, কৃষ্ণ একাদশী, ইন্দিরা একাদশী। এবার আমি আপনাদের সঙ্গে ইন্দিরা একাদশীর মাহাত্ম্য ব্রত কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণ প্রক্রিয়া একাদশীর কি নাম তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের ইন্দিরা একাদশী নামে পরিচিত এই ব্রতর প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নির্মোচনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সমবিধি যোগ্য ফল প্রাপ্ত হয়।
হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র এবং পৌত্রাদি সহ তিনি সুখেই রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরস্তন শ্রী গোবিন্দ নাম জ্ঞানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা জোরহাত করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ, অর্ঘ্য আদি এবং শশচারে পুজো নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে রাজন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম এবং ব্রতভঙ্গ পাপের তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতী ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত হিমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্ব পাপনাশক ইন্দিরা একাদশীর ব্রত পালনের কথা বলবেন। সেই ব্রতর প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার পর আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশীর ব্রত পালন করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তরে বললেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ দশমীর দিনে শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন। মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন। রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন একাদশীতে প্রাতঃকৃতিত্ব সমাপন করে নিরাহার থাকবেন। ব্রতের নিয়মবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগত, কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পুজো করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিনে সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে প্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তিদের ভক্তদের অর্চন করিলে আপনার পিতৃবর্গ অর্চন করিলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করবে, শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করিলেন। রাজা ইন্দ্রসেন মুনিবর উপদেশে অনুসারে পুত্র পরিজন ভক্তি সহকারে এক ইন্দিরা একাদশী ব্রত পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা পুত্র বিষ্ণুলোক গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্র রাজ্যভার অর্পণ করে নিজের বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ পাপ হইতে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হলো। হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা জানতে পারলাম এই ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য। ইন্দিরা একাদশীর ব্রত পালনে মানুষ বিষ্ণুলোকে গমন করেন এবং ইন্দ্রসেন নিজ পুত্র রাজ্যভার অর্পণ করে নিজে বিষ্ণুলোকে ফিরে গেলেন। আর ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ শ্রবণে মানুষ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। হরি বল। একাদশীতে পরনিন্দা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচরি, দিবানিদ্রা এবং সংসারিক আলাপনীয় বর্জনীয়। ওই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়, মন্দির মার্জন, শ্রীহরির পুজো অর্চনা, স্তব তুতি, গীতা ভাগবত পাঠ আলোচনা করতে হয় এবং গোবিন্দের লীলা স্মরণ, দিব্য নাম শ্রবণ সর্বোত্তম এবং যথেষ্ট পঁচিশ মালা জপ। যারা আরও বেশি পেলে আরও বেশি, আর কেউ যদি মনে করছেন মালা জপ করছেন না একদমই, এক মালা দুমালা করে জপ করতে পারেন প্রতিদিনই। চেষ্টা করবেন ভগবানের উপনিকট, ভগবানের নিকটে থাকার চেষ্টা করবেন এই একাদশীর দিন। মানে নিকটে আর বাস মানে অবস্থান, ভগবানের নিকটে বাস করতে হবে এই একাদশীর দিনকে। একাদশীর ব্রত পালনে ধর্ম, কর্ম, কাম, ক্রোধ আদি বহু অনিত্য। শাস্ত্রে শ্রীহরি ভক্তি প্রেম আলাপ করে ব্রতের পালনের মূর্খ উদ্দেশ্য। ভগ ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্যই এই ব্রত পালন করেন। পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বৈষ্ণব স্মৃতিরাজ, শ্রীহরি ভক্তিবিলাস আদি গ্রন্থে এই সকল কথা বর্ণিত আছে। বছরে চব্বিশটি একাদশী আছে, বছরে আমাদের ছাব্বিশটি একাদশী আছে। তা এটা সাধারণত বারো মাসে চব্বিশটি একাদশী, এইগুলো আমাদের অনেক কটাই একাদশী আছে। তার মধ্যে আমাদের সব থেকে বড়, সকলে মনে করছেন একাদশীর ব্রত ছাব্বিশটা চব্বিশটা করতে পারছেন না, তার মধ্যে আপনারা পাঁচটা বড় বড় একাদশী আছে, সেই একাদশীগুলো আপনারা নির্জলা থেকে হোক, ফলমূল আহার গ্রহণ করে হোক একাদশীর ব্রত পালন করবেন। একটা হচ্ছে শয়ন একাদশী, উত্থান একাদশী, পার্শ্ব একাদশী, ভীম একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী। এই একাদশীগুলো আপনারা যদি দিন পরের দিন নিরামিষ আহার বর নিরামিষ আহার গ্রহণ করে পঞ্চশস্য বর্জন করে আপনারা নিষ্ঠা সহকারে একাদশীর ব্রত পালন করেন, তাহলেও কিন্তু অনেক পুণ্যের ফল অর্জন করতে পারবেন। এই একাদশীর দিনে আপনারা হরিকথা শ্রবণ, ভগবদ্গীতা পাঠ এগুলো করবেন, মন্দিরে গিয়ে আরতি দেখে আসবেন এবং সেটা মন্দিরে না যেতে পারলে নিজের বাড়িতে ভগবানকে আরতি করবেন, মাটির গৃহে প্রদীপ দিয়ে আরতি করবেন এবং পঞ্চপ্রদীপ, কর্পূরদানি সমস্ত কিছু দিয়ে ভগবানের সেবা করবেন। তুলসীপত্র ভগবানকে চন্দন লাগিয়ে অর্পণ করবেন। ভগবানের শ্রীচরণে সূর্যদেবকে প্রণাম করবেন, তুলসী গাছ প্রদক্ষিণ করবেন, তুলসী গাছে জল দেবেন। একাদশীর দিন, আগের দিন, পরের দিন তো দিতে পারলে খুবই ভালো। আর যাদের বাড়িতে তুলসী গাছ অনেক আছে জলে দিয়ে দেবেন এবং অল্প হলে সেগুলোকে শুকিয়ে গেলে অল্প নিয়ে তুলোয় জড়িয়ে ঘিয়ের মধ্যে চুবিয়ে ভগবানের চরণে চারবার নাভিপৃষ্ঠে, দুবার মুখমণ্ডলে, তিনবার সারা অঙ্গে, সাতবার আরতি করবেন। এটা আমরা কার্তিক মাসে করি। তো এটা আমরা যদি সারা বছর করতে পারি ভগবানের সেবা খুবই ভালো। তো এইগুলো দিয়ে আপনারা ভগবানকে আরতি করবেন ভগবানের চরণে। আর ভগ এই বছরে চার পাঁচটা একাদশী যদি পালন করতে পারেন নিষ্ঠা সহকারে, খুব এটা পুণ্যের ফল। আর যাদের বাড়িতে কৃষ্ণ রয়েছে, রাধা গোবিন্দ রয়েছে, গোপাল রয়েছে, তারা ভগবানকে পঞ্চ অভিষেক করবেন। পঞ্চ অভিষেকের মধ্যে দুধ, দই, ঘি, শক্কর, মধু দিয়ে ভগবানের পঞ্চ অভিষেক করবেন এবং পঞ্চ অভিষেক এটাও করবেন আর পঞ্চফলের অভিষেক করবেন। আর পঞ্চফলের মধ্যে পাঁচটা ফল নিয়ে তার রস দিয়ে ভগবানকে অভিষেক করবেন। একাদশীর দিন করতে পারলে খুবই ভালো, আগের দিন পরের দিন করবেন। সারা বছর যারা পঞ্চাভিষেক করেন তাদের তো খুবই ভালো, না হলে গঙ্গা জল তুলসীপত্র দিয়ে ভগবানকে সারা বছর অভিষেক করবেন। একাদশীর দিন আগের দিন পরের দিন পঞ্চাভিষেক করবেন। এইভাবে ভগবানের পাশে থাকবেন একাদশীর দিনকে। একাদশী পালনে আমাদের কি কি ফল লাভ হয় এবং পালন আমরা কেন করব কিছু মাহাত্ম্য বলবো, এবং একাদশী পালন না করলে আমাদের কি ফল লাভ হয় না, তো এই সমস্ত নিয়ে। একাদশীর ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয়, পাপ ক্ষয় হয়, সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগায় স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি মুক্তি প্রদানকারী এবং সর্বপাপ হরণকারী, গর্ভবাস যন্ত্রণাও বিনাশ করে। এই এই ব্রতর প্রভাবে আধা এবং ধুধুমান আদি রাজারা দিব্যমান লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এই একটি একাদশী। শ্রদ্ধাবান ব্যক্তিও এই ব্রত পালন করেন, তিনি ইহলোক পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষায় অন্নদানও শ্রেষ্ঠ। অন্নদানের মতন শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান দানকে অন্নদানের সমান বলেছেন। আবার সমস্ত প্রকার দান থেকেও বিদ্যা দান শ্রেষ্ঠ। কিন্তু মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিন বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থান, গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বড়দিকা আশ্রম যাত্রায়, বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণ কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে দক্ষিণা সহ যজ্ঞে সম্পাদন করলে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয়। একাদশীর দিনে ভোজন না করে উপবাস করিবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করিবে, ব্রাহ্মণকে প্রসাদ ভোজন করাবে। অসচ এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় জীবনে এই ব্রত পালন করা উচিত। পাপকর্মরত ধর্মহীন ব্যক্তিরাও যদি একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যতনা থেকে রক্ষা পায়। একাদশীর দিনে সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তেও যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি সমাপ্ত করে শ্রীহরির পুজো করিবে এবং সদাচারী ব্রাহ্মণকে বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করাবে। এইরূপ একাদশীর ব্রত পালনে যে পুণ্য সঞ্চিত হয় তার সমস্ত সারা বছর একাদশীর ফল একটিমাত্র উপবাস ব্রতের ফলে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পুণ্যধারী ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বৈদিক লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন শরণাপন্ন হয়ে নির্জলা একাদশীর ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি স্মার্ত সংস্কারের যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রাঙ্গ সংস্কার বিশুদ্ধ হয় না, বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পুজো অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিত্য নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নারায়ণ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশীর ব্রত। প্রত্যেকটা নদীর মধ্যে যেমন গঙ্গা আমাদের সর্বশ্রেষ্ঠ, ভক্তদের মধ্যে শিব হচ্ছে সর্বোত্তম, তেমনি আমাদের একাদশীর ব্রত সর্বশ্রেষ্ঠ। এই ব্রত পালন করেন যারা আমার অত্যন্ত প্রিয়, তাদের এই জগতে ধনলাভ, পরজগতে মুক্তি লাভ। হাজার হাজার বছরের তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র এই একাদশীতে রাত্রি জাগরণে অনায়াসে প্রাপ্ত করা যায়। যে একাদশীর কৃপায় আমরা অপ্রত্যাশিতভাবে সৌভাগ্য প্রাপ্তি হয়েছি, সেই একাদশীর মাহাত্ম্য জগতে প্রচার করতে আমাদের অভিলাষ হলো। পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর প্রেরণায় আমরা এই ধামে রাজবংশে জন্মগ্রহণ করেছি। এই জন্মে একাদশীর ব্রত আচরণ, তার মাহাত্ম্য প্রচার করে মৃত্যু সুখ লাভ করে বৈকুণ্ঠ গমন করব। মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী, মুক্তি দায়িনী একাদশী বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফল দান করেন। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবানের বামনদেবের পূজা করেন, তিনি স্ত্রীলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। মুক্তিদাতা পদ্মনাভের পুজো করিবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সব তীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করে ভগবান শ্রীহরি শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনের নরক যন্ত্রণা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকেও মুক্তি লাভ হয়। শ্রীহরি বাসরে ব্রতের মতন ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু অনায়াসেই লাভ করা যায়। শ্রীহরি অপেক্ষা পূর্ণ স্থান নয়। হে ভূপাল, একাদশীর উপবাসের ব্রত রাত্রি জাগরণ করলে বিষ্ণুলোকে গতি হয়। এই পবিত্র দিনে স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্যকার্য করে না, তাদের জীবনে কামারশালা হাপড়ের মতন বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নীরোগ দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপচারীও যদি এই পুণ্যব্রতের ফলে অনুষ্ঠান করে, তবেও সে গৌরবময় কুলে জন্ম হয়। এই ব্রত পালনে মহান যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লাভ হয়, কৃষ্ণভক্তি লাভ হয়। সেই একাদশী মুখ্য ফল আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য, অনিত্য ফল লাভ হয়ে থাকে। একাদশীতে ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত কিভাবে হয়, কি করে বুঝবেন এটা মহা ব্যঞ্জলি মহাদ্বাদশী? তো চলুন কিছু জানিয়ে এবার বলে দিই একাদশীতে ব্যঞ্জলি মহাদ্বাদশী বা কি করে আপনারা ব্যঞ্জলি মহাদ্বাদশী বুঝবেন। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে দ্বাদশী পূর্ণ হয়ে তারপরে দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জলি বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতেই উপবাস করতে হবে। পরের দিন দ্বাদশীর মধ্যে পালন করতে হবে, ত্রয়োদশীতে পালন নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ হাজার হাজার অগ্নিষ্টম থেকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আবার একটি বাজপেয় এক হাজার অশ্বমেধ থেকে আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক এক হাজার বাজপেয় থেকে অধিক ফল বিশিষ্ট। একটি সৌনামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। একটি রাজসূয় এক হাজার সৌত্রামণির চাইতেও শ্রেষ্ঠ। কিন্তু একটি ব্যঞ্জলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষা অধিকতর শ্রেষ্ঠ। কলিযুগ করলে কালে ব্যঞ্জলি এই শব্দ উচ্চারণ মাত্রই সহস্রগুণ জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরি প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতি জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পুজো করতে হবে। রাত্রি জাগরণ, কৃষ্ণকথা শ্রবণ করতে হবে। গীতা, বিষ্ণু সহস্র নাম শ্রী ভগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নিত্য কৃত্য সমাপন এবং দানের ফল রয়েছে। পূর্বজন্মিত পর্বত প্রমাণ পাপ রাশি এই ব্রতের আচারেই অচিরেই বিনষ্ট হয়। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থ স্নান সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। নৈমিত্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমেই কোটিগুণ লাভ করা যায়। সাগর অরণ্য যুক্ত পৃথিবীদানের ফল, দুধবতী গাবিদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন তাদের এই ব্রত উদ্ধারের একমাত্র সহজ উপায়। পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত জগতে আর নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন রাত্রি। এবার কিছু শ্রীহরির কথা এখানে বলি। কেশবপ্রিয়া তুলসী পাত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্মপাতায় জলের মতন যিনি পাপে নিলুপ্ত থাকেন, তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজা ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্মজন্মিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল শীতল করলে যমও তার কাছে আসতে ভয় পান। হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবতী লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম। যে ব্যক্তি হরিবাসরে ভগবান এর সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্ত লাভ করলেন করেন। ব্রহ্মহত্যা বনহত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়িনী ব্রত পালন করবে মহাত্মা শ্রদ্ধা সহকারে পাঠ ও শ্রবণ করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। এই ব্রত শ্রদ্ধা সহকারে পাঠ করবেন এবং শ্রবণ করবেন। কাছে পিঠে কোনো মন্দির থাকলে সেখানে গিয়ে আরতি দেখে আসবেন এবং গীতা পাঠ শুনে আসবেন, না হলে বাড়িতে গীতা পাঠ করে নেবেন এবং একাদশীর মাহাত্ম্য অতি অবশ্যই শুনবেন একাদশীর দিনে, আগের দিন, পরের দিন। এবার আমি এখানে একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্রটা, একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞাত তিমিরানন্দস্য বোতনানেন কেশব পশিক সুমুখ নান জ্ঞান দৃষ্টি পদ্মভব দৃষ্টি পদ্মভব। একাদশীর সংকল্প মন্ত্র: একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হানি ভোগখানি পুণ্ডরীকাক্ষ সরমে ভবচ্যুত। এখানে আমি মুখেও বলে দিলাম, প্লাস স্ক্রিনেও দিয়ে দিলাম। যদি মুখে বলাটা বুঝতে না পারেন বা আমার ভুল হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটা একাদশীর দিনকে করে নেবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি পূর্বক উপবাস পূর্বক আপনি আমার সহায় হবেন। পরের দিন আমি আহার করিব, আপনি আমার শরণাপন্ন হন। এবার বেশ কিছু স্থানের পালনের সময়সূচি আপনাদের সঙ্গে প্রদান করছি। আমরা কিন্তু আঠাশ তারিখে একাদশী পালন করব, উনত্রিশ তারিখে আমরা পালন সারব। পালন কিন্তু পালনের সময়ের মধ্যে পালন না করলে একাদশীর পুণ্যফল লাভ হয় না। তো এখানে আমরা বেশ কিছু স্থানের পালনের মধ্যে প্রথমে বললাম মায়াপুরের পালনের সময় আঠাশ তারিখে পালন করলে উনত্রিশে সেপ্টেম্বর আমরা পালন সারব পাঁচটা সাতাশ থেকে পাঁচ নটা ছাব্বিশ, ইম্ফলের টাইম পাঁচটা পাঁচ থেকে নটা চার, গুয়াহাটির টাইম পাঁচটা চোদ্দো থেকে নটা তেরো, কলকাতার পালনের সময়সূচি পাঁচটা সাতাশ থেকে নটা ছাব্বিশ, ভুবনেশ্বরের টাইম পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা ছত্রিশ, পাটনার টাইম হচ্ছে পাঁচটা চল্লিশ থেকে নটা চল্লিশ, কাঠমান্ডুর পালনের সময়সূচি পাঁচটা পঞ্চান্ন থেকে নটা চুয়ান্ন, চেন্নাইয়ের পারণের সময়সূচি পাঁচটা আটান্ন থেকে নটা আটান্ন, নাগপুরের পারণের সময়সূচি ছটা চার থেকে দশটা তিনের মধ্যে, বৃন্দাবনের পারণের সময়সূচি ছটা এগারো থেকে দশটা নয়, দিল্লির টাইম হচ্ছে ছটা তেরো থেকে দশটা এগারো, হায়দ্রাবাদের সময়সূচি ছটা ছয় থেকে দশটা ছয়, ত্রিবান্দ্রমের পারণের সময়সূচি ছটা দশ থেকে দশটা এগারো, কম্বোর সময়সূচি পাঁচটা আটান্ন থেকে দশটা, ব্যাঙ্গালোরের পারণের সময়সূচি ছটা আট থেকে দশটা নয়ের মধ্যে, মুম্বাইয়ের সময়সূচি ছটা আঠাশ থেকে দশটা আঠাশ, আহমেদাবাদের সময়সূচি ছটা তিরিশ থেকে দশটা উনতিরিশ, উদামপুরের সময়সূচি ছটা বাইশ থেকে দশটা কুড়ির মধ্যে। তো বেশ কিছু স্থানের পারণের সময়সূচি আপনাদের সঙ্গে এখানে প্রদান করলাম। এবার আপনারা খাদ্য তালিকায় কী কী রাখবেন সেটা বলে দিই। আপনারা একাদশীর আগের দিন নিরামিষ আহার ভোজন করছেন এবং পরের দিনকে আপনারা ওই দিনকে ফল নেবেন, সমস্ত রকমের ফল নিতে পারেন, সমস্ত রকমের বাদাম বাদাম নিতে পারেন এবং দুধের সমস্ত রকমের দ্রব্য নেওয়া যায়। কিন্তু আমাদের যেহেতু এ মাসে দুধ আহার বন্ধ, সেই জন্য দুধটাকে আমরা পরিবর্তন করে আমরা দই পেতে ছানা দিয়ে আমরা নিতে পারবো। তো দুধ আমরা ডাইরেক্ট নিতে পারবো না, সেটাকে পরিবর্তন করে আমরা নিতে পারবো। তো বাদাম সমস্ত রকমের কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা, আখরোট, চীনা বাদাম, আলুর সবজি নিতে পারেন, আলু, কাঁচকলা, পেঁপের সবজি নিতে পারেন, সূর্যমুখী তেল, গাওয়া ঘি দিয়েই আপনারা সবজিটা বানাবেন, আলু ভাজা করতে পারেন, আলুর পায়েস করতে পারেন, সমস্ত রকমের ফল, ফলের শরবত নিতে পারেন। ভগবানের সেবায়ও দেবেন ফল, নিজেরাও নেবেন ফল। তো এইভাবে আপনারা খাদ্য তালিকায় এইগুলো নেবেন। পরের দিনকে ভগবানকে পঞ্চব্যঞ্জন রান্না করে দেবেন এবং সময়ের মধ্যে যদি পঞ্চব্যঞ্জন রান্না করতে না পারেন তাহলে আপনারা পারণের সময়ের মধ্যে দিনকে পঞ্চব্যঞ্জন রান্না করে ভগবানের সেবা দেবেন পারণের সময়ের মধ্যে। এবং পারণের সময়ের মধ্যে যদি পঞ্চব্যঞ্জন রান্না করে ভগবানের সেবা দিতে না পারেন তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, দই দিয়ে, খই দিয়ে, চিড়ে দিয়ে ভগবানের সেবা দেবেন। তো এইভাবে সেবা দিয়ে তারপরে সেইটাকে আপনারা নিতে পারেন, সেটাকে পারণের সময়ের মধ্যে আপনারা নিতে পারেন, নিয়ে পারণটা সারতে পারেন। আর সেটাও যদি করতে না পারেন অতীব সকালে উঠে, তাহলে পুরীর মহাপ্রসাদ ঘরে রেখে দেবেন, সেইটাকে নিয়ে পারণের সময়ের মধ্যে সেই মহাপ্রসাদ মুখে দিয়ে পারণের সময়ের মধ্যে পারণটা সারবেন। তো এইভাবে আপনারা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন, ভগবদ্গীতা পাঠ করবেন, অধিক হরিনাম জপ করবেন এবং সকলকে একাদশী করার জন্য উৎসাহিত করবেন। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নমস্কার। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama.
Hare Hare Krishna Krishna Hare Hare Krishna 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 Hare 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 Rama Rama Hare Hare Rama Rama Hare Hare Hey Govinda, Hey Gopala, Hare Krishna Hey Murari Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Hare Rama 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 Hare Hare Govinda Hey Gopal Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Sa re ga re ga ma ma re sa ni dha dha sa ni pa sa। Hey Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna.